মোহনার মানসিক সমস্যার প্রমাণ পেয়ে যায় শুভলক্ষ্মী, আর এটা জানতে পেরে মোহনা ভয় পেয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। শুভলক্ষ্মী ইন্ডিয়াতে মোহনার বিষয়ে খোঁজ করার জন্য তার পরিচিত স্বপনদাকে ফোন করে। তখন স্বপনদাও শুভলক্ষ্মীর কথা মতন হসপিটালে গিয়ে বিভিন্ন নার্সদের কাছে মোহনার বিষয়ে জিজ্ঞাসা করে। তাদের মধ্যে কেউ একজন মোহনাকে ফোন করে এই খবরটা দেয়। জানা মাত্রই মোহনা ঘাবড়ে গিয়ে মনে মনে বলতে থাকে, কি আমার অতীত খোঁচানোর চেষ্টা করছে। সঙ্গে সঙ্গে মোহনা তার একজন লোককে ভাড়া করে সেই স্বপনকে মেরে ফেলার অর্ডার দেয়। এদিকে স্বপন শুভলক্ষ্মীকে ফোন দিয়ে যে নার্সের কাছে গেলে মোহনার বিষয়ে জানা যাবে সে নার্সের সন্ধান দেয়। আর তখনই মোহনার ভাড়া করা গুন্ডারা এসে স্বপনের গলার মধ্যে ছুরি বাঁচিয়ে তাকে মেরে ফেলে। এদিকে শুভলক্ষ্মী বারবার স্বপনদাকে ফোন দিতে লাগলে সেই অবস্থায় স্বপন ফোনটা রিসিভ করে বলে ওঠে, শুভদি আমি তোমার দেওয়া কাজ করতে পারলাম না। এই বলেই সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এটা দেখে শুভলক্ষ্মী ঘাবড়ে যায় আর বারবার স্বপনদা স্বপনদা বলে ডাকতে থাকে। এরপর দেখা যায় শুভলক্ষ্মী বুঝতে পারে এই সকল কিছুর পেছনে অনেক বড় চক্র রয়েছে, তাই এই প্রমাণটা জোগাড় করতে হলে তাকে নিজে ইন্ডিয়া যেতে হবে। শুভলক্ষ্মী আদ্রিতের সঙ্গে প্ল্যান করে দুজনেই ঝগড়া নাটক করতে থাকে আর শুভলক্ষ্মী রাগ করে আবারও ইন্ডিয়া চলে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে যায়। আদ্রিতের মা বাবা সহ বাড়ির সকলেই তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু শুভলক্ষ্মী কারো কথায় না শুনে বাড়ি থেকে বেরিয়ে যায়। মোহনা এটা দেখে অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় শুভলক্ষ্মী কলকাতায় পৌঁছে গিয়ে সেই হসপিটালে গিয়ে মোহনার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে ছদ্মবেশ নিয়ে ঢুকে পড়ে। শুভলক্ষ্মী সেই হসপিটালের মধ্যে কাজের মহিলার ছদ্মবেশে ঢুকে স্টোর রুমে গিয়ে পুরোনো ফাইলগুলো ঘাটাঘাটি করতে থাকে আর সেখান থেকে মোহনার ফাইলটা পেয়ে যায়। শুভলক্ষ্মী ফাইলটা হাতে নিয়ে বলতে থাকে, মোহনের কি এমন রহস্য আছে সেটা আমাকে দেখতে হবে। তখনই সে স্টোর রুমের দিকে কেউ আসছে এই শব্দটা পাওয়া মাত্রই শুভলক্ষ্মী ফাইলটা তার শাড়ির আঁচলে লুকিয়ে নেয় আর সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর শুভলক্ষ্মী তার গ্রামের বাড়িতে গিয়ে সেই ফাইলটা ভালো করে খুঁজে দেখতে থাকে আর সেখান থেকে একটা নতুন রহস্যের উদ্ঘাটন করে। সেটা দেখে শুভলক্ষ্মী চমকে যায় আর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তা ভিউয়ার্স, মোহনার উইক পয়েন্ট যদি শুভলক্ষ্মীর হাতে লেগে যায় আর শুভলক্ষ্মী যদি মোহনাকে উচিত শাস্তি দেয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।